আসসালামু আলাইকুম। চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেদের জন্য একটি দারুণ সুখবর নিয়ে হাজির হয়েছি। আমরা যারা চাকরি প্রত্যাশী আছি তাদের জন্য কাঙ্ক্ষিত যে জবটা আছে সেই জবটা হচ্ছে bcs নিঃসন্দেহে। তো পঞ্চাশতম bcs পরীক্ষা দু হাজার পঁচিশের বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশ হয়ে গিয়েছে। তো আমরা এই ভিডিওতে দেখব কোন কোন পদে কতগুলো ভ্যাকেন্সি দেখানো হয়েছে এবং টোটাল যে পদ সংখ্যাটা সেটাও এবার কেন কম, এই বিষয়টা নিয়েও একটু আলোচনা করব। তো চলুন দেরি না করে শুরু করি। তো আমরা হচ্ছে যে প্রতিবেদনটা আছে সেটা গতকালকেই প্রকাশ পেয়েছে ছাব্বিশ নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। তো এখানে বলা হচ্ছে যে বাংলাদেশ সিভিল সার্ভিসের নিম্ন বর্ণিত বিভিন্ন ক্যাডার শূন্য পদে প্রতিযোগিতামূলক পঞ্চাশতম bcs পরীক্ষা দু হাজার পঁচিশের মাধ্যমে পূরণের জন্য যোগ্য প্রার্থীর নিকট হইতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। তো এখানে বলা হচ্ছে যে সাধারণ ক্যাডার সমূহ ক্যাডারের যে পদ সমূহগুলো এখানে দেওয়া আছে, ক্যাডারের নামের পাশাপাশি এখানে শূন্য পদ কতটা আছে। এখানে দেখেন ক্যাডারে যে পদের যে কোড সেটা কিন্তু আছে, তার পাশাপাশি পদের শূন্য পদ কতটুকু আছে। অনেকে দেখা যাচ্ছে ক্যাডারে যে পদের কোডটা সেটাকেই শূন্য পদ ভেবে ধরেন, তো সেটা অবশ্যই না, পদ সংখ্যা যেটা আছে সেটাই হচ্ছে আপনি দেখে নিতে হবে। তো এখানে প্রশাসনের bcs প্রশাসনের ক্ষেত্রে সহকারী কমিশনার যেটা, অর্থাৎ যে ম্যাজিস্ট্রেট যে পদটা সেটা হচ্ছে দুইশোটি, এবং এটা যে শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটা হচ্ছে দেখানো বলা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্বীকৃত বোর্ড হইতে এইচএসসি পরীক্ষার পাশের পর চার বছর মেয়াদে শিক্ষা সমাপনী ডিগ্রির মাধ্যমে সমমানের ডিগ্রি। তবে কোনো প্রার্থী শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ শ্রেণী বা সমমানের জিপিএ থাকলে তিনি যোগ্য বিবেচিত হবে না, অর্থাৎ একটু কনসিডার করা লাগবে আপনারা যারা তৃতীয় শ্রেণীতে উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য। তো আমরা হচ্ছে bcs প্রশাসনে দেখলাম দুইশোটি। ঠিক একইভাবে আমরা সহকারী সচিব যেটা পররাষ্ট্র, bcs পররাষ্ট্র বিষয়, ফরেন অ্যাফেয়ার্স যেটাকে বলা হয়, যেটা একশো পনেরোটা। bcs পুলিশ, সহকারী পুলিশ সুপার যেটা হচ্ছে পঞ্চাশটা, bcs আনসার। আমি চেষ্টা করতেছি যতটা দ্রুত সম্ভব ভিডিওটি শেষ করার জন্য, একটু দ্রুত পড়ার চেষ্টা করতেছি। যেখানে বলা হচ্ছে আনসারে হচ্ছে তেরোটি, bcs নিরক্ষ ও হিসাব, যেটা হিসাব মহা হিসাব রক্ষক হিসেবে যেটা আছে যেটা চারটা, bcs কর, করে আছে হচ্ছে সাতান্নটা, তারপর হচ্ছে bcs শুল্ক আবগারি শুল্ক যেটা চল্লিশটা, bcs সমবায় যেখানে নয়টা, bcs রেলওয়ে পরিবহন একটা, bcs তথ্য পাঁচটা, সহকারী পরিচালক অনুষ্ঠান সাতটা এবং সহকারী বার্তা নিয়ন্ত্রক দুইটা। অর্থাৎ তথ্যে কিন্তু টোটাল হচ্ছে নয়টা।
না, সাত পাঁচ বারো আর দুই চোদ্দোটা, টোটাল চোদ্দোটা। এবং সহকারী ডাক যেখানে আটটা পোস্ট, সহকারী পোস্টমাস্টার জেনারেল পদ। তারপরে হচ্ছে bcs পরিবার যেখানে ছত্রিশটা এবং bcs খাদ্য আছে পাঁচটা। টোটাল যে সাধারণ ক্যাডার সেটা হচ্ছে আপনার চারশো বাহান্নটা, চারশো বাহান্নটা। ঠিক একইভাবে প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডার সমূহ যেটা, যেখানে bcs পরিসংখ্যানে আছে একটা শূন্য পদ। এখানে দেখেন শূন্য পদটা এখানে দেয়া আছে। এখানে আবার বলা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্পেসিফিক যে ইয়েটা আছে, আপনার সাবজেক্ট আছে, ওই সাবজেক্ট থেকেই আপনাকে পড়তে হবে। তো আপনারা অবশ্যই যখন আবেদন করবেন তখনই এই বিজ্ঞপ্তিটা দেখে নেবেন। আমি একটু গো থ্রু করে যাচ্ছি কোন কোন বিষয় কতগুলো আছে। সহকারী bcs রেলওয়ে প্রকৌশল, যেখানে হচ্ছে সহকারী নির্বাহী প্রকৌশলী, যেখানে আটটি আছে। সহকারী যন্ত্র তড়িৎ যন্ত্র প্রকৌশল যেখানে একটি, সহকারী সংকেত ও টেলিযোগাযোগ প্রকৌশলী দুইটি, সরকারি সরঞ্জাম নিয়ন্ত্রণ দুইটি, সরকারি বিদ্যুৎ প্রকৌশলী একটি। এবং প্রত্যেকটা কিন্তু স্পেসিফিক সাবজেক্টের উপরে বেস করে আপনাকে আবেদন করতে হবে। এবারে আসেন যে bcs সড়ক ও জনপথ, যেখানে সহকারী প্রকৌশলী সিভিল থেকে বত্রিশ জন নিবে এবং সহকারী প্রকৌশল যান্ত্রিক থেকে নিবে নয়টি, এবং bcs তথ্য যেখানে সহকারী বেতার প্রকৌশলী হচ্ছে তেত্রিশটি, bcs জনস্বাস্থ্য প্রকৌশলী সহকারী প্রকৌশলী হচ্ছে বাইশটি, এবং bcs বন যেখানে বারোটি। তারপর হচ্ছে bcs মৎস্য যেখানে পঞ্চান্নটি, bcs পশু সম্পদ যে লাইভ স্টক যেটা ভেটেরিনারি সেটা হচ্ছে আটটি, এবং যেখান থেকে হচ্ছে সায়েন্টিফিক অফিসার যেখানে ও আপনার নিবে হচ্ছে দুইটি। তারপর হচ্ছে bcs কৃষি যেখানে একশো বিশটি নিবে এবং মৃত্তিকা সম্পদ পাঁচটি, কৃষি বিপণন তেত্রিশটি। ওকে, bcs স্বাস্থ্য সার্জন নিবে হচ্ছে পদের সংখ্যা ছয়শো পঞ্চাশটি, মেডিকেল পরিবার পরিকল্পনা মেডিকেল অফিসার হচ্ছে নিবে আটচল্লিশটি, bcs খাদ্য নিবে সাতটি, bcs গণপূর্তি নিবে বত্রিশটি সিভিল থেকে, এবং প্রকৌশল নিবে হচ্ছে ইএম গণপূর্তি বিভাগ থেকে, যেখান থেকে নিবে হচ্ছে আপনার উনচল্লিশটি। টোটাল হচ্ছে টেকনিক্যাল পোস্ট হচ্ছে এক হাজার একশো বাইশটি।
এবার আসেন bcs সাধারণ শিক্ষা সাধারণ কলেজের জন্য, যেটা bcs সাধারণ শিক্ষা সহকারী সাধারণ কলেজ সমূহের মধ্যে ইংরেজি প্রভাষক নিবে হচ্ছে ছয়টি, প্রভাষক সমাজ কল্যাণ নিবে হচ্ছে দুইটি, প্রভাষক রসায়ন নিবে বিশটি, প্রভাষক ইসলাম শিক্ষা দশটি, প্রভাষক পদার্থ বিশটি, প্রভাষক উদ্ভিদবিদ্যা আটটি, প্রভাষক সমাজবিজ্ঞান তিনটি, প্রভাষক গণিত পঁচিশ, প্রভাষক হিসাব বিজ্ঞান দশ, প্রভাষক ব্যবস্থাপনা দশ, প্রভাষক আরবি পাঁচ, প্রভাষক তথ্য প্রযুক্তি নিবে বিশটি, টোটাল হচ্ছে একশো উনচল্লিশটি। প্রভাষক সাধারণ সরকারি মাদ্রাসা আলিম মাদ্রাসার জন্য যেটা হচ্ছে প্রভাষক হাদিস নিবে হচ্ছে তিনটি, প্রভাষক তাফসির নিবে একটি, প্রভাষক ইসলামের ইতিহাস এবং সংস্কৃতি নিবে দুইটি, প্রভাষক বাংলা নেবে তিনটি এবং প্রভাষক ইংরেজি নেবে দুইটি, প্রভাষক পদার্থবিদ্যা নেবে তিনটি, প্রভাষক রসায়ন দুইটি, প্রভাষক উদ্ভিদবিদ্যা প্রভাষক দুইটি, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান তিনটি এবং আইসিটি একটি, প্রভাষক প্রাণীবিদ্যা দুইটি এবং প্রভাষক গণিত দুইটি। এই ছাব্বিশটি টোটাল হচ্ছে যেই কারিগরিতা আছে, কারিগরি যে ডিপ্লোমা যেটাকে বলি আমরা, সেখান থেকে কারিগরি শিক্ষা থেকে পলিটেকনিক ইনস্টিটিউট থেকে সিভিল থেকে নিবে হচ্ছে পাঁচটি, ইনস্ট্রাক্টর টেক পলিটেকনিক্যাল হচ্ছে টেক থেকে নিবে তিনটি, টেক মেকানিক্যাল হচ্ছে নিবে পাঁচটি, টেক পাওয়ার নিবে হচ্ছে আপনার চারটি, টেক কেমিক্যাল নিবে একটি এবং আর্কিটেকচার নিবে একটি, টেক সিভিল উড নিবে হচ্ছে একটি, সিরামিক নিবে একটি। এই টোটাল হচ্ছে একুশটি। এবং আমাদের আমরা যে বিগত যে ক্যাডারগুলো পড়লাম, যেখানে ক খ গ ঘ উঙ পর্যন্ত যে পাঁচটা ক্যাটাগরি আছে, যেখান থেকে হচ্ছে আমরা দেখতে পেরেছি যে সাধারণ ক্যাডার হচ্ছে চারশো বাউন্নটি এবং টেকনিক্যাল ক্যাডার হচ্ছে এক হাজার একশো বাইশটি, উনচল্লিশটা হচ্ছে প্রভাষক ক্যাডার, ছাব্বিশটা হচ্ছে মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে সুপারিশ করা এবং হচ্ছে একুশটা হচ্ছে টেকনিক্যাল থেকে। এই টোটাল হচ্ছে সতেরোশো পঞ্চান্ন জন আপনারা আবেদন করার মাধ্যমে সতেরোশো পঞ্চাশ পঞ্চান্ন জনের যে ভ্যাকেন্সি তার এগেনস্টে আমাদেরকে সবার আবেদন করতে হবে এবং আবেদনের ক্ষেত্রে কোনো তৃতীয় শ্রেণীতে উত্তীর্ণ কোনো শিক্ষার্থী আবেদন করতে পারবেন না। তো এই সব বিষয়গুলো, তো এখানে আরো অনেক কিছু আছে, এই বিষয়গুলো আপনারা জানবেন অনলাইনে। পঞ্চাশতম bcs এর পূরণের bcs এ আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমা দেওয়ার সময়, সেটা হচ্ছে আবেদন পূরণ ও ফি জমা দেওয়ার শুরুর সময় হচ্ছে চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে বাংলাদেশের প্রমাণ সময় হচ্ছে সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ সময় হচ্ছে একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ বাংলাদেশের প্রমাণ সময় রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এবং হচ্ছে একত্রিশ তারিখে আবেদন করলে সেটা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা টাকা জমা দিয়ে আবেদন সম্পন্ন করতে পারবেন। এবং বয়স সীমা হচ্ছে অবশ্যই একুশ থেকে বত্রিশের মধ্যে হতে হবে এবং সেই বয়স সীমাটা ক্যালকুলেশন হতে হবে পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে সকল শিক্ষার্থীদের। এবং নাগরিকত্ব ক্ষেত্রে অনেক কিছু আছে, এই বিষয়গুলো আপনারা দেখে নেবেন আস্তে আস্তে। আমি ডিসক্রিপশনে হচ্ছে এই ডাউনলোড লিঙ্কটা দিয়ে দিব এবং ইমেজের সাইজটা এবং ঘোষণা সমস্ত কিছু আপনারা দেখে নেবেন, সেই অনুযায়ী আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং হচ্ছে সেই স্পেসিফিকভাবে আপনারা যেভাবে টাকা জমা দিতে হয়, দুইশো টাকা, আগে ছিল সাতশো টাকা, সেটা এখন দুইশো টাকায় পরিণত হয়েছে। এবং এই দুইশো টাকা আপনারা কিভাবে আবেদন করবেন টেলিটকের মাধ্যমে, এটাও কিন্তু সুন্দর করে দেওয়া আছে। এবং একটা সম্ভাব্য তারিখ, এটা যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্রিলি টেস্ট শুরু হচ্ছে তিরিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার, ফলাফল হচ্ছে দশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ এবং লিখিত পরীক্ষা হচ্ছে নয় এপ্রিল দু হাজার ছাব্বিশ, ফলাফল হচ্ছে তিরিশ জুলাই দু হাজার ছাব্বিশ, মৌখিক পরীক্ষা হচ্ছে দশ আগস্ট দু হাজার ছাব্বিশ, ফলাফল প্রকাশ হচ্ছে ছাব্বিশ নভেম্বর দু হাজার ছাব্বিশ। অর্থাৎ সময় কিন্তু খুব কম। সো একটু যারা হচ্ছে পড়াশোনা করবেন ভালো করে পড়াশোনা করবেন। এবং প্রিলিমিনারি যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে দুইশো মার্কের থাকবে। আপনারা যারা ইতিপূর্বে দিয়েছেন কিংবা যারা নতুন আছেন তারাও আপনারা জানেন যে bcs হচ্ছে সবসময় দুইশো মার্কের হয়ে থাকে এবং প্রত্যেকটা ভুল মার্কের জন্য হচ্ছে পয়েন্ট ফাইভ করে কাটা হয় এবং সেখান থেকে আপনার যে মান বন্টনটা এটাও কিন্তু এই বিজ্ঞপ্তিতে দেওয়া হয়েছে। বাংলা সাহিত্য থেকে তিরিশ আসবে, বাংলা ইংরেজি ভাষা ও সাহিত্য থেকে তিরিশ আসবে, বাংলাদেশ বিষয়াবলী থেকে পঁচিশ, আন্তর্জাতিক বিষয়াবলী থেকে পঁচিশ, ভূগোল ও বাংলাদেশ বিশ্ব পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা থেকে দশটা আসবে, সাধারণ বিজ্ঞান থেকে পনেরোটা, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি থেকে পনেরোটা, গাণিতিক যুক্তি থেকে বিশটা, মানসিক দক্ষতা থেকে পনেরোটা এবং নৈতিকতা ও মূল্যবোধ সুশাসন থেকে আসবে পনেরোটা। টোটাল হচ্ছে দুইশো মার্কের যে পরীক্ষাটা সেটা হবে। এবং পরীক্ষার কেন্দ্রগুলো হচ্ছে যথাক্রমে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ এই কেন্দ্রগুলো, অর্থাৎ বিভাগীয় পর্যায়ে এই কেন্দ্রগুলো হবে। আপনারা যারা চান তার আশাপা মানে পাশাপাশি যে নিকটস্থ যে বিভাগীয় কেন্দ্র আছে সেখানে আপনারা পরীক্ষা দিতে পারবেন। সো আমি আর ভিডিওটি লেন্দি করব না, যেহেতু গতবার হচ্ছে বেশ আটচল্লিশ এবং উনপঞ্চাশ হচ্ছে স্পেশাল bcs হওয়ার কারণে প্রচুর শিক্ষার্থী কিন্তু ওখানে হচ্ছে ভ্যাকেন্সিতে যুক্ত হয়ে গিয়েছেন সার্ভিসে এবং হবেন, জয়েন করবেন। সো যার কারণে একটু তুলনামূলকভাবে পঞ্চাশতম bcs এ টোটাল সিট সংখ্যাটা, অর্থাৎ যে শূন্য পদটা, সেটা কিন্তু কম দেখানো হয়েছে। সো এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং যারা আপনার মতো ভর্তি, যারা আপনার মতো হচ্ছে চাকরি যোদ্ধা আছেন তাদেরকে শেয়ার করবেন, যেন তারাও একটু উপকৃত হয় এবং চাকরি রিলেটেড অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য এই চ্যানেলটিতেই পাওয়া যাবে। সো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।